নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। পথ দুর্ঘটনায় জখম উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর পরীক্ষা দেওয়া ব্যবস্থা করা হাসপাতালে। বন্ধুর বাইকে চেপে কানকি শ্রী জৈন বিদ্যা মন্দিরে পরীক্ষা দিতে এসেছিল সুমিত বিশ্বাস ও তার এক বন্ধু। চাকুলিয়া হাই স্কুলের ছাত্র। পরীক্ষা দিতে আসার সময় পথ দুর্ঘটনার কবলে পড়ে জখম হয় সুমিত। আহত ওই ছাত্রকে নিয়ে আসা হয় চাকুলিয়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে তার পরীক্ষা দেওয়ার বন্দোবস্ত করা হয়। অন্যদিকে শারীরিক অসুস্থতা দরুন চাকুলিয়া হাই স্কুলের এক ছাত্রীও পরীক্ষা দিচ্ছে হাসপাতালে।
আমার ভাই উচ্চ মাধ্যমিকের ক্যান্ডিডেট, সে চাকুলিয়া হাই স্কুলের ছাত্র। আর তার এক্সাম ভেনিউ পড়েছিল জৈন কানকি কানকি স্কুলে। সে এক্সাম দিতে গিয়ে মানে পথে আর কি ইনজার্ড হয়, একটা অ্যাক্সিডেন্ট হয়। আর তারপর সেখান থেকে তাকে চাকুলিয়া হসপিটালে নিয়ে আসা হয়। এখন সে ফিট আছে এক্সাম দেওয়ার জন্য। আর
কারা এই ব্যবস্থা করলো?
আমাদের চাকুলিয়া হাই স্কুল পর্ষদ থেকে এখন কাউন্সিলিং
কাউন্সিলের পক্ষ থেকে?
হ্যাঁ, কাউন্সিলিং পক্ষ থেকে ভালো ব্যবস্থা করে দেওয়া হয়েছে তাদের এক্সাম দেওয়ার জন্য। আর সে এখন এক্সাম দিচ্ছে, হ্যাঁ, পরীক্ষা দিচ্ছে।
পরীক্ষা কয়জন ছিল গাড়িতে?
গাড়িতে দুজন ছিল, আমার ভাই আর তার একজন ফ্রেন্ড ছিল। তারা দুজনেই এক্সাম দিতে যাচ্ছিল।
কি নাম তোমার?
আমার নাম আমার নাম তানিয়া বিশ্বাস। আর যে এক্সাম দিচ্ছিল, মানে যাচ্ছিল আর কি এক্সাম দিতে, তার নাম সুমিত বিশ্বাস।